নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করছি পালং শাকের চচ্চড়ি। শীতকালে পালং শাকের চচ্চড়ি খাওয়ার মজাটা কিন্তু বেশ আলাদা। দেখে নিন আজকে পালং শাক চচ্চড়ির রেসিপি। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করে রাখবেন। চচ্চড়ি বানানোর জন্য নিয়ে নিয়েছি অনেক রকম সবজি। শীতকালে পছন্দ মতো নানা রকম সবজি দিয়ে কিন্তু চচ্চড়ি তৈরি করা যায়। দেখে নিশ্চয় বুঝতে পারছেন কী কী সবজি নিয়েছি। নিয়ে নিয়েছি পালং শাক আর বড়ি। আমি এখানে বিউলির ডালের বড়ি নিয়েছি। রান্না করার সময় আমি বলে দিচ্ছি কি কি সবজি নিয়েছি। প্রথমে একটা ফ্রাই প্যান গরম করে নিয়ে দিয়ে দিলাম 4 টেবিল স্পুন সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলে তৈরি করব, যেহেতু নিরামিষ রান্না তেলের পরিমাণটা একটু বেশি লাগে। তেলটা গরম হয়ে যাওয়ার পরে বড়িটা দিয়ে দিচ্ছি, আর বড়িটা দিয়ে লাল লাল করে ভেজে নেব। বড়ি একটু লাল লাল করে ভেজে নিলে রান্নার পরে কিন্তু বড়িগুলো ভেঙে যায় না, গোটা গোটা থাকে আর খেতে কিন্তু বেশ ভালো লাগে। দেখুন বড়িগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার একটা বোলের মধ্যে তুলে রেখে দিচ্ছি। সম্পূর্ণ বড়িটা তুলে নেওয়ার পরে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। লবণটা দিয়ে কেটে রাখা বেগুনটা দিয়ে দিচ্ছি। বেগুনের সাইজ কিন্তু খুব ছোট করিনি, আবার খুব বড় করিনি। চচ্চড়ির সবজি সব একই রকম সাইজ করে কেটে নিতে হয়। বেগুনটা দিয়ে লাল লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা আমি হাইতে রেখেছি। যে কোনো নিরামিষ সবজিতে বেগুন কিন্তু স্বাদটা বাড়িয়ে দেয়, তাই অবশ্যই একটু বেগুন দিয়ে চচ্চড়ি তৈরি করবেন। বেগুনটা লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। বেগুন ভাজার কারণে তেলটা কিন্তু অনেকটা কমে গেছে, তার জন্য আরও 3 টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে ফোড়ন হিসাবে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। তেজপাতাটা আমি 2 টুকরো করে নিয়েছি, আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। তেজপাতা আর শুকনো লঙ্কাটা নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব। শুকনো লঙ্কা থেকে গন্ধ ছাড়তে শুরু করে দেবে। তারপরেই এর মধ্যে দিয়ে দিচ্ছি 5 ফোড়ন। নিরামিষ রান্নাতে 5 ফোড়ন কিন্তু ভীষণ ভালো লাগে। 5 ফোড়নটা 10 থেকে 15 সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নিয়ে এবার দিয়ে দিচ্ছি বড় বড় করে কেটে নেওয়া আলু। আলুটা আমি একটু বড় করে কেটে নিয়েছি। 1 থেকে 2 মিনিট নাড়াচাড়া করে আলুটা ভেজে নিয়ে এবার এর মধ্যে বাকি সবজিগুলো দিয়ে দেব। সমস্ত সবজিগুলো একই রকম করে কেটে নিয়েছি। আলুটা ভেজে নেওয়ার পরে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়ো। মিষ্টি কুমড়োটাও কিন্তু বেশ ডুমো ডুমো করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি পটল।
পেঁপে, গাজর, মূলো, আর যেহেতু শীতকাল দিয়ে দিচ্ছি সিম। আপনারা কিন্তু পছন্দ মতো যে কোনো সবজি দিয়ে তৈরি করতে পারেন। এর মধ্যে আপনারা চাইলে ফুলকপি দিতে পারেন, আবার কি ছোট ছোট করে বাঁধাকপি কেটেও দিতে দিতে পারেন, মিষ্টি আলু, আপনাদের পছন্দ মতো নানান রকম সবজি দিয়ে কিন্তু চচ্চড়িটা তৈরি করে নিতে পারেন। 4 থেকে 5 মিনিট ধরে নাড়াচাড়া করে সবজিটা খুব ভালো করে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা অবশ্যই হাইতে রেখে কষাবেন। দিয়ে দিলাম 4টে চেরা কাঁচা লঙ্কা, একটা মিডিয়াম সাইজের টমেটো 4 টুকরো করে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 1 টিস্পুন লবণ, ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ মতো দেবেন। দিয়ে দিলাম 1 টিস্পুন হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি 1 table spoon Kashmiri red chilli powder. চচ্চড়ির একটা সুন্দর কালার আনার জন্য কাশ্মীরি রেড চিলি পাউডারটা দিলাম, তবে এটা অপশনাল, অপছন্দ হলে স্কিপও করতে পারেন। সমস্ত সবজিটা আরও 3 থেকে 4 মিনিট নাড়াচাড়া করে ভেজে নেব। আমি কিন্তু রান্নাটা করার জন্য কোনো রকম জলের ব্যবহার করছি না। জল দিয়ে রান্নাটা করলে স্বাদটা অতটা ভালো আসে না, আর জল ছাড়া কিন্তু সমস্ত সবজি খুব ভালো করে রান্না করে নেওয়া যায়। এবার ঢাকা দিয়ে 4 থেকে 5 মিনিটের জন্য রেখে দেব। সবজিটা অনেকটা সিদ্ধ হয়ে যাবে। 5 মিনিট পরে ঢাকাটা তুলে নিচ্ছি। দেখুন সবজি কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গেছে। আলাদা করে কিন্তু জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এভাবে ঢেকে রাখলেই সবজিটা সিদ্ধ হয়ে যাবে। সবজির মধ্যে অনেকটাই জল থাকে, আর সবজি থেকে জলটা দেখুন বেরিয়ে এসছে। নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা পালং শাক। পালং শাকের মধ্যেও কিন্তু বেশটা জল থাকে। পালং শাকের যে জল থাকে সেই জলে কিন্তু সবজিটা খুব ভালো মতো সিদ্ধ হয়ে যাবে আর রান্নাটাও কিন্তু তৈরি হয়ে যাবে। আর পালং শাক যেহেতু সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, তাই পালং শাকটা আমি সমস্ত সবজিগুলো একটু ভালো করে সিদ্ধ করে নেওয়ার পরেই দিয়ে দিচ্ছি। পালং শাকটা দিয়ে নাড়াচাড়া করে সমস্ত সবজির সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। বেগুনটা কিন্তু আমি এখনও দেইনি, বেগুন আমি সবার শেষে দিয়ে দেব, তাহলে স্বাদটা কিন্তু বেশ ভালো হবে। দেখুন প্রায় 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পরে পালং শাক কিন্তু নরম হয়ে গেছে আর পালং শাক থেকে অনেকটা জলও বেরিয়ে এসছে। পালং শাকটা সিদ্ধ হয়ে গেছে আর পালং শাক থেকে জল বেরিয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল স্পুন চিনি আর ভেজে রাখা বড়ি। যে কোনো চচ্চড়ি একটু মিষ্টি মিষ্টি স্বাদের তৈরি হয়, অবশ্যই একটু চিনি দেবেন, তাহলে চচ্চড়ির স্বাদ কিন্তু খুব ভালো হবে। বড়িটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এবার ভালো করে মিশিয়ে নেওয়ার পরে ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিটের জন্য রেখে দেব।
ফিরে আসছি 3 মিনিট পরে। দেখুন সবজি থেকে কতটা জল বেরিয়ে এসছে আর বড়িটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে আর একটাও বড়ি কিন্তু ভেঙে যায়নি। খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। এবার দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচি, আর যে বেগুনটা আমি ভেজে রেখেছিলাম বেগুনটা দিয়ে দিলাম। ধনে পাতা কুচি আর বেগুনটা দিয়ে কিন্তু নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এরকম করে মিশিয়ে 1 থেকে 2 মিনিট সবজিটা রান্না করে নিতে হবে। 2 মিনিট পরে দেখুন সবজিটা কতটা মিশে গেছে আর রেডি হয়ে গেছে পালং শাকের চচ্চড়ি। সবশেষে আমি চচ্চড়ির উপরে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন ঘি। ঘিটা সম্পূর্ণ অপশনাল, একটু ঘি দিলে গন্ধটা খুব ভালো আসে। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে উপর থেকে সামান্য একটু ঘি দিলাম। ঘি দিয়ে আবারও সবজির সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি, কারণ সবজির মধ্যে ঘিয়ের যে ফ্লেভারটা ভালো মতো মিশে যাবে। গরম ভাতের সঙ্গে এরকম চচ্চড়ি খেতে অনেকেই ভালোবাসে, আবার শুধু মুখেও কিন্তু চচ্চড়ি খেতে অনেকে ভালোবাসে। গরম গরম চচ্চড়ি সার্ভ করুন। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে কমেন্টস করে জানাবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। নতুন কোনো রেসিপি দেখতে চাইলে তার জন্য কিন্তু অবশ্যই কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।